Hello friends, welcome to my channel Learning Lesson. আজ আমরা পড়ব ভারতের ভারতের যে রাজ্যগুলোকে সেভেন সিস্টার্স বলা হয় সেই রাজ্যগুলো সম্পর্কে। ভারতের উত্তর পূর্ব দিকে গেলে আমরা দেখতে পাবো যে সাতটি রাজ্য রয়েছে, যে রাজ্যগুলোকে সেভেন সিস্টার্স বা সাত বোনের রাজ্য বলা হয়। এই সেভেন সিস্টার্সের মধ্যে কারা কারা রয়েছে? এই সেভেন সিস্টার্সের মধ্যে কোন কোন রাজ্য রয়েছে ভারতের? অরুণাচল প্রদেশ, assam, meghalaya, ত্রিপুরা, mizoram, মণিপুর, নাগাল্যান্ড। এই সাতটি রাজ্য মিলে সেভেন সিস্টার্স। এই রাজ্যগুলির সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক তিনটি বিষয়গত দিক থেকে এদের মিল রয়েছে অনেকটাই, এবং এই সমস্ত রাজ্যগুলিতে বেশিরভাগ উপজাতি, আদিবাসী এরা বাস করে। এই সমস্ত কিছুতে মিল থাকার জন্য এদেরকে সেভেন সিস্টার্স বলা হয়। এর মধ্যে অরুণাচল প্রদেশের রাজধানী ইটানগর, assam এর রাজধানী দিসপুর, meghalaya এর রাজধানী শিলং, ত্রিপুরার রাজধানী আগরতলা, mizoram এর রাজধানী আইজল, মণিপুরের রাজধানী ইম্ফল এবং নাগাল্যান্ডের রাজধানী কোহিমা।